সাগর নদী আর পাহাড় বলে পাখিদের গণ গুন গুন জরণে সাগর নদী আর পাহাড় বলে পাখিদের গুন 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 জরণে ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান। চিদিকে সনো অল্লাহ রুগান মহান আল্লাহ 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 মহান সনো তুমি মন্দির কি দেরি শুর দেখো কত মধুর মিষ্টি মিষ্টি ওই দয়ালের গান রয়েছে তাহাতে কি সুধ ফুরান শোনো তুমি মন্দির কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দয়ালের গান মিষ্টি মিষ্টি ওই দয়ালের গান রয়েছে তাহাতে কি সুধ ফুরান কোথা পেল তাহারায় লান জবাব দিল খোদা মহিয়ান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ বলো যদি আকাশের তারা কোথা পেলে স্নিগ্ধনাধারা বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন কালো বলো যদি আকাশের চাদ তারা কোথা পেলে স্নিগ্ধ দৌ যোনাধারা সরু যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকোশ কালো কোথা পেল মানব এক জীবন বিধান জবাব একটাই আল্লাহ রিদন আল্লাহ মহান মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ সাগর নদী আর পাহাড় বলে পাখিদের গুন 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 জরলে ভেসে আসে ওই সু মধুরতন হেসে আসে ওই সুমধুরতন চারিদিকে শোনো আল্লাহর জয়গন আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ